হ্যালো বন্ধুরা, গুড মর্নিং ফ্রম রংপুর। এই মুহূর্তে আছি আমি রংপুরে। দেখতে পাচ্ছ যে এমআর টি স্টল, এটি গ্র্যান্ড হোটেল মোড়ে, আর এটি খুবই জনপ্রিয়, বিশেষ করে সন্ধ্যা হলে এখানে চায়ের হিড়িক পড়ে যায় বন্ধুরা। আর এই এখানকার চা অনেক জনপ্রিয় বন্ধুরা। আর আমি আজকে আসছি, এর আগেও দেখছো আমার একটা ভিডিওতে। তো এটা হলো গ্র্যান্ড হোটেল মোড়ে এমআর টি হাউস। আচ্ছা, আমাদেরকে তিনটা চা দেবেন।
দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ দিচ্ছি।
তো বন্ধুরা, এর আগেও আমি আসছিলাম, আর রংপুরে আসলেই এখানেই আসা হয়, বিশেষ করে এখানকার চাটা ভালো লাগে আর অনেক জনপ্রিয় চা। এটি গ্র্যান্ড হোটেল মোড়ে এমআর টি হাউস। আমাদের চা বানানো হচ্ছে। ওই দেখো সসপ্যান ভর্তি এখানে দুধ রাখা আছে। হ্যাঁ, হয়ে গেছে না? তো দারুণ। আসলে আমি যতবারই আসি রংপুরে, আসলে এই চা আমি টেস্ট করি, আর এখানকার পরিবেশটাও ভালো লাগে, বিশেষ করে ভিড় হয় সন্ধ্যা যখন, এখানে ভিড় বেশি হয়। এখানে চা খেতে হলে তোমাদেরকে প্রথমেই টোকেন নিতে হবে। এই যে এখানে সাইদ ভাই আছে, হুম, এখান থেকে টোকেন নিতে হবে। হুম, তো আমরা ভিতরে বসবো এখন। হ্যাঁ, গাভীর দুধের চা। চাটা সুন্দর না?
পাতি ছাড়া তো।
ওকে, আমরা পরে কথা বলবো। আসলে এই যে এখানে চা বানানো হচ্ছে, আর পাশাপাশি বন্ধুরা দেখো অনেক আইটেম আছে, যেখানে সব রকমের ফাস্টফুড, স্ন্যাক্স এবং মুদি মালামাল সব আছে। এখানে চায়ের পাশাপাশি দেখেছি অনেক ফাস্টফুড আইটেম আছে। আর এই যে সাইদ ভাই, সাইদ ভাই আছে এখানে। আমি এই মুহূর্তে রংপুরে চলে আসছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছ আমার সামনে গোল্ডেন টাওয়ার এবং জাহাজ কোম্পানি মোড়। আর এটি চিরচেনা সেই রংপুর শহর, আমার প্রাণের শহর রংপুর বন্ধুরা। আর আমি ঈদের ছুটিতে আসছি রংপুরে বেড়াতে। তো আজ কিছু কেনাকাটা করতে আসছি, কিছু কেনাকাটা করব। আগামীকাল ঈদ, তো এই ঈদে কেনাকাটার জন্য বন্ধুরা আমি আসছি তো রংপুরে। এই যে রংপুরে কিন্তু অনেক অটো, আর অটোর জন্য কিন্তু বিখ্যাত রংপুর। তো দেখো যে অটো, শহরের মধ্যে যে অটো চলে, হ্যাঁ অনেক জ্যাম, আর এই অটো রিক্সার জন্য রংপুর কিন্তু বিখ্যাত বন্ধুরা। দেখো এটি জাহাজ কোম্পানি মোড়, আর এই যে গোল্ডেন টাওয়ার।